আমার মনে হয় আমাদের সকলেরই এখন এই কোটা নিয়ে কথা বলবার সময় এসেছে। বিবেকবান বুদ্ধিজীবী থেকে শুরু করে বৃদ্ধ বাবা, যে সাধারণ বাবা তাদের জীবনের কঠোর পরিশ্রম দিয়ে তাদের সন্তানকে সুসন্তান হিসেবে গড়ে তোলবার চেষ্টা করেছে, তারা স্বপ্ন দেখেছে তাদের সন্তান একটা চাকরি করবে। আর এই চাকরি পেতে এখন যে বড় অন্তরায়, একজন বেকারের সবচেয়ে বড় যে সমস্যা তা হচ্ছে কোটা। চাকরি পাওয়ার ক্ষেত্রে বড় যে প্রতিবন্ধকতা, এই কোটাকে ভাঙতে হবে। একটা ছেলে ২০ বছর ধরে পড়াশোনা করে, তারপর সে বেকার হয়, কারণ এদেশের চাকরি ব্যবস্থা তাকে চাকরি দিতে ব্যর্থ। এখানে যারা উপযুক্ত নয় তাদের জন্য সুযোগ রাখা হচ্ছে, আর যারা প্রচেষ্টা করে একটা জায়গা তৈরি করার চেষ্টা করছে তাদেরকেই দূরে রাখা হচ্ছে। তাহলে কিভাবে সেই দেশে উন্নয়ন সম্ভব? একটা জায়গায় গন্তব্য যখন, তখন কাউকে মই দেয়া হচ্ছে সেই জায়গায় পৌঁছানোর ক্ষেত্রে, কাউকে হেঁটে হেঁটে সেই জায়গায় যাওয়ার কথা বলা হচ্ছে। মাননীয় প্রধানমন্ত্রী, আপনাকে শুভেচ্ছা, আপনাকে আমরা সবাই ভালোবাসি। আপনি যেভাবে এদেশের মুক্তিযোদ্ধাদেরকে সম্মানিত করছেন, আমরা তাতেও সম্মান বোধ করি। তবে তাদের প্রজন্মকে এতটুকু সুযোগ দেয়া আর সাধারণ মানুষদের সন্তানদের অবহেলা করা আপনার মোটেই কাম্য নয়। আপনি এই দেশের, এই ভূখণ্ডের একজন পরিচালক। আপনি একজনকে বাধা দিয়ে আরেকজনকে পথ বাতাইয়ে দিতে পারেন না। আপনার উচিত এই কোটা আন্দোলন থেকে, এই কোটা পদ্ধতি থেকে বের হয়ে আসা। যেখানে সবার অধিকার সমান, সেখানে কেন এই কোটা বৈষম্য? আমাদেরকে কেন এই কোটার বিরুদ্ধে লড়তে হবে? এদেশে অনেক বড় বড় সমস্যা সৃষ্টি হচ্ছে, তার সমাধানও হচ্ছে। এদেশে পদ্মা সেতু হচ্ছে, রূপপুর পারমাণবিক হচ্ছে, কিন্তু সেই ২০১৯ সাল থেকে শুরু করে ২০২৪ সাল পর্যন্ত আজকে একটি কোটা বৈষম্য সমাধান হচ্ছে না। কেন? এই প্রশ্নের উত্তর আমরা কোথায় গেলে পাব? আমরা যারা লক্ষ বেকার আছি তাদের এই প্রশ্নের উত্তরটা কোথায় মিলবে? কোটা আন্দোলনকে কেন্দ্র করে ২০১৯ সালে একটা লেখা লিখেছিলাম, আজ বেশ পড়তে ইচ্ছে করছে। হে বঙ্গমাতা, তোমার এ কেমন আচরণ? তোমার এক সন্তান খায় দুধ ভাত, অন্যজনের খাওয়া বারণ। নিজের হাতেই দিচ্ছ তুলে কারোর মুখে ভাত, কারোর আবার শূন্য প্লেট, শূন্য তাহার পাত। কারোর জন্য গোস্ত রুটি সাজিয়ে আছে রাখা, কারোর আবার শূন্য প্লেট, সব রয়েছে ফাঁকা।
এক সন্তান না খেয়ে তোমার করছে আহাজারি, সব সুবিধাই করছে ভোগ ওই না কোটাধারী। কোটা দুর্ভোগে ধুঁকছে তোমার লাখো বঙ্গ সন্তান, তবু কেন তোমার এত কোটার প্রতি টান? তুমিও দেখিয়ে যাচ্ছ হয়ে মায়ানমারের সূচি, আমরা তো ভাই তোমার কাছে মানবতাই খুঁজি। থাকতে সময় করো এবার কোটার সংস্কার, বঙ্গ সন্তান মরতে জানে, মরবে আর একবার। ভোকা সন্তান সবাই মিলে জাগো শেষবার, এক হয়ে সব চিৎকার দাও, চাই কোটা সংস্কার।